খুলছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আমরা আজকে মাওয়া যাচ্ছি,
মাওয়া যাচ্ছি।
সাথে আমাদের ভাইয়া আছে। ভাইয়া নিয়ে যাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ,
হ্যালো, কে তুমি, কাকে চাও বলো বলো বলো।
এই যে ভাইয়া।
আমি হ্যালো,
সমস্যা কোথায়?
খোকন ভাই ভালো আছেন?
মজা হচ্ছে।
এই যে যাচ্ছি, হ্যাঁ
এই তো আমরা মাওয়া যাচ্ছি আজকে।
আমরা কেবল বের হইলাম, এখন বাজে
আমরা বের হয়েছি, এখন কয়টা বাজে?
যাই একটু ঘুরে আসি, ওই পাশে যাব, আসে এখানে
ক্রেজি একটু দেখে নাও,
5:40।
খাবো।
5:40।
কোথায় জানি খাইতে বললেন আপনি, কোনটাতে?
আমরা আজকে মাওয়ায় ডিনার করব।
হ্যাঁ, ডিনার করার প্ল্যান।
চলেন আমাদের সাথে দেখবেন আপনারাও
হিলসাতে? হিলসাতে
কি করছি আমরা?
কি করছি আমরা,
ও, ওই যে ফোন করলাম, কোনো আপনাকে ই করতে হবে না, আমি
কোথায় খাবো ডিসিশন নিচ্ছি আমরা,
প্ল্যান করতেছি, এখনো
যাব আমাদের
প্ল্যান চলছে।
প্ল্যানের কিছু ঠিক নাই।
মতন করেই আমরা ই করবো। ওদিকে যাব না মনে হয় খোকন ভাই, ওদিকে যাইতে পারবেন?
আমরা মনে হয় পদ্মা সেতু যাব। পদ্মা থেকে
পদ্মা থেকে পদ্মা পার হয়ে যাব আমরা, ওই পাশটা ঘুরে
হ্যাঁ, ওদিকে যাবো না মনে হয়।
হ্যাঁ, পদ্মা পার হয়ে
দেন আমরা
পদ্মা পার হবো, পদ্মা পার হয়ে আবার ব্যাক করে আসে আবার এই
আমরা
কি বলতেছে?
পাশে ই করব।
খাওয়া দাওয়া।
ভাইয়াকে
খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, খেয়ে টেয়ে তারপর আসবো চলে।
আজকের জন্য এটাই প্ল্যান।
এই তো আমাদের প্ল্যান।
জি জি জি।
একটু দেরি হয়ে গেছে আমাদের বের হতে।
হ্যাঁ, যাই হোক,
যেহেতু আমরা রাতের ডিনার করব।
হ্যাঁ, রাতের ডিনার করলে আমাদের এটা ঠিক টাইম, তবে একটু আগে গেলে আবার একটু ভালোভাবে ঘুরে আসতে পারতাম।
হ্যাঁ ঠিক টাইম। কিন্তু গরমের দিনে দুপুরের দিকে বের হইলে মরে যাইতাম, এত গরম।
ওয়াল্লাহ, 41 টেম্পারেচার।
41 degree Celsius temperature.
না, 4টার দিক বাইরে হলে তোমরা বিকালের ভিউটা দেখা যেত।
হ্যাঁ, দেখতে পারতাম।
দেখতে পারবা রানা, দেখতে পারবা 7টার পরে সন্ধ্যা হবে, টেনশন
হ্যাঁ,
বুবু বলতেছে বুবুকে কিছু নেই।
নাই।
সমস্যা নাই, এমনিতেও সুন্দর লাগে।
না, সমস্যা নেই। আমরা আর্লি বের হলে গরমে থাকতে পারতাম না।
ও, বাংলাদেশের টেম্পারেচারে আমার মানে স্কিন এত খারাপ হয়ে গেছে, আমার চোখের নিচ বেশি কালো হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে সোমবার,
বাংলাদেশে একটু হবে একটু গাড়ি,
আরে কি ফুল ওটার জন্য কাঠগোলাপ।
আচ্ছা বুধবারে করো। বুধবারে তাহলে 1 তারিখ হচ্ছে নাকি?
rickshaw van, motorcycle, pick up van.
আচ্ছা তাহলে ঠিক আছে, বুধবারে।
আসসালামু আলাইকুম, বিদেশ বাড়ি চ্যানেল থেকে আমি কুরেশি বলছি। আমরা এখন পদ্মা সেতু টোল প্লাজা দিয়ে পদ্মা সেতু দিয়ে প্রবেশ করছি, দেখতে থাকুন।
ভালো বলে। ও যদি বলে দেখাও।
ভাই ছিঁড়া টাকা দিয়েন না, কিছুদিন আগে 5 টাকা ছিঁড়া টাকা দিতে।
ছিঁড়া ছিঁড়া টাকা দিলে ওনারা নিব না, সমস্যা কি?
বস বস, ঠিক করে বস, ঠিক করে বসছি। দাঁড়া, এই পাটা দেখা। হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে।
একটু দেরি হয়ে গেছে, রাস্তার মধ্যে অনেক ট্রাফিক ছিল, তো দিনের ভিউটা দেখাতে পারছি না, তো রাতের ভিউ দেখুন, দেখতে থাকুন। কয় কিলোমিটার? 4 কিলোমিটার না?
পদ্মা সেতু 4 কিলোমিটার
হুম।
বেশি।
এই যে এখান থেকে ওই যে
ওটা সেনানিবাস, বুঝছো রানা?
ওই সাইডেরটা টোল প্লাজা, ওই সাইডে। হ্যাঁ, কোনটা?
রানা, এটা ক্যান্টনমেন্ট, যেটা দেখলাম না লাইট জ্বলতেছে, এটা ক্যান্টনমেন্ট, শেখ রাসেল ক্যান্টনমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাঙ্গা এসে কেমন লাগছে তেহজিব তোমার? তোমাকে তো মাইকটা দেওয়া হয়নি তেহজিব। হ্যালো, আমরা ভাঙ্গা আসছি, ভাঙ্গা থানা, তাই না? চিনি কোনটা?
চিনি ছাড়া তোমারটা হচ্ছে।
আমি আবার স্পেশাল মানুষ তো, একটু চিনি ছাড়াই চা খাই। হ্যাঁ,
মুড়িগুলাতে সরিষার তেল দিছে।
আর লাগতেছে না গোড়ালে।
আচ্ছা,
এই যে এখান থেকে ফরিদপুর, কুষ্টিয়া কাছে।
মুড়ি মাখা
আছে না?
মজা।
ফরিদপুর যত দূর আসলাম তার থেকে অনেক কম রাস্তা ফরিদপুর।
আমরা ভাঙ্গা আসছি চা খাইতে।
এখান থেকে ফরিদপুর কয় কিলো?
বুবু কেমন লাগলো তোমার চা খায়?
30 কিলো।
ফরিদপুরে তো অনেক লোক আছে আমার।
চাটা মজা লেগেছে,
হয়েছে হয়েছে হয়েছে।
এই জন্যই এখানে আসা চাটা খেতে।
আচ্ছা, একটা কলা ড্রাইভার খাইলো না?
ড্রাইভারকে বলো। ড্রাইভার,
হ্যাঁ, 5টা চা।
এই রুমনকে ফোন দে।
হ্যাঁ, ওই যে ওইটা একটা 2 আলু, একটা কলা, 150।
চা খাই দেখিনি, ভাঙ্গা যখন আসছি চা খাই দেখি ভাঙ্গার চা কেমন।
ভাই।
আমরা যেখানে ভালো মাছ পাবো সেখানেই করবো।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে রূপসী বাংলা, এটাও ভালো আছে।
বসুমতী হোটেল, নিরালা হোটেল, রূপসী বাংলাটা ভালো মনে হয়।
আমরা চলে আসছি মাওয়াতে।
হ্যাঁ, হ্যাঁ, যেখানে আমরা ভালো মাছ পাবো সেখানেই যাবো।
ঘুরে নাও। ভালো মাছ না, এখন যে কোনো একটাতে ঢুক।
এটা মাওয়া ফেরি
এত হাইফাই খাওয়া দাওয়া খাবো না আর নাই সামনে।
আর ওদিকে কি এগুলা?
ওই যে আরো সামনে আছে।
ওগুলো নাই, ওগুলো নাই।
হ্যাঁ?
না ওগুলো না, ওগুলো হচ্ছে ওই যে নদীর ধারে ওই তোমার পিয়াজু টিয়াজু এগুলা ভাজে।
পিয়াজু পিয়াজু শুনলে তো আমার জিভে লাল চলে আসে।
দেখে আসি একটু। হ্যাঁ, আমরা একটু দেখে আসি কি এটা ওখানে।
চলুন দেখে আসি।
এই কয়টা রেস্টুরেন্ট?
পিয়াজু বলেছে।
না না, ওগুলো রেস্টুরেন্ট না।
পিয়াজু শুনলে আমার জিভে লাল চলে আসে।
সুন্দর লাইট দেখে আমাদের চোখ জ্বলজ্বল করা শুরু হয়ে গিয়েছে।
ও আচ্ছা, এগুলো সব টঙ্গের দোকান, বুঝছি।
ঘাট না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
টঙ্গের দোকান।
টঙ্গের দোকানে
খাওয়া দাওয়া করে এনে এসে একদম নদীর পাড়ে এসে চাটা খাইলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নদীর পাড়ে চলে আসছি একবার আমরা।
এই যে
এই যে নদী, নদী। হ্যাঁ ঠিক আছে।
খাওয়া দাওয়া করে লাস্ট ফিনিশিং এসে চাটা খায়।
নদী দেখবো মনে হয়।
হ্যাঁ, ঘুরো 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 ঘুরো।
কি ব্যাপার, কিসে কি হচ্ছে? গ্লাসের মধ্যে হাওয়া, গ্লাসটা গুলে গেছে না?
হ্যাঁ এখানে ঢুকো, এইখানে ঢুকাইতে বলছে ভিতরে। যাও।
ও এর তো আবার মুন্ডু লাগবে, মুন্ডু ছাড়া তো হবে না নাকি?
এটা কি চাঁদপুরের?
প্রেশার বেশি দেখো না তোমরা। প্রেশার বেশি, প্রেশার।
এগুলা কত করে পারবেন? হ্যাঁ,
কত করে দিবা? কত করে দিবা? কাজের কথা বলো না, অন্য কিছু চলে যাবে।
আমরা কিন্তু সব বাদ দিয়ে এখানে
এই ধরো ভিডিও করো।
দুইটা দুইটা।
আর ওজন কত এটা কম? 2 কেজি 100।
না না কমান চাচা, কমান। না না কমান কমান। আচ্ছা 1800 করেন, 1800 করেন।
1800 করেন।
ও কানের দুলো খুলে গেছে।
আসছি আপনার এখানে।
আচ্ছা চাচা 1800 করেন তো।
1800 করে দেন।
সেরে আগে আমাকে দাও, এটা এখানে ধরো, আমি এটা নেই। দুইটা 3000-এ দিবে না?
কত কত হলো চার আঙ্কেল?
4000।
এটা মাছটা একটু
কি? এই দাঁড়াও তো, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
4000।
এখানে আয়, ছোট এখানে ভিডিওটা কর। ওর চেহারাটা না আসে
এটা কিন্তু খুব ভালো করে ধুবা, এক ধোয়া হবে না।
আর এগুলা কি তেল দিলেন এগুলা ভাই?
সুরেশ নাই? সুরেশ রাঁধুনি।
রাঁধুনি নাই? ভালো এটা?
এটা খাঁটি, আপনি খাবারই করবেন।
দুইটা দিলা কেন?
দুইটাই লাগবে।
কেন? কি কারণ?
বেগুন ভাজা, লেজ
তেজি।
হ্যাঁ লাগবে।
আপনাদের সামনে ইউজ করবে দেখবেন তো।
হ্যাঁ, লাগবে লাগবে হবে এটা।
এই রানা, এখানে আচার আছে কিন্তু, হোমমেড আচার।
এই কত দিয়ে নিলা ইলিশ ভাইয়া?
4000।
আমি ইলিশ নিলাম 4000 টাকা দিয়ে। সেই ইলিশ, এই ইলিশ না, এই মহামারী ইলিশ, এই মহামারী ইলিশ, এই মহামারী ইলিশ।
আমি ওরা পিট খায় পড়ে যাবো।
এটা দিও না আবার।
আর রেস্টুরেন্টটা পুরোটাই দিও।
এখানে মাছ কাটা হচ্ছে, ভাইয়া বুবু মাছ কাটা দেখছে, তেজিব। অনেক সুন্দর জায়গাটা। আজকে আমার ফার্স্ট টাইম আমি মাওয়ায় আসছি। খুব ইচ্ছা ছিল যে মাওয়াতে আসবো, লন্ডন থেকে ব্যাক করলে মাওয়াতে আসবো। দেখি তেজিব, তেজিব।
আরেক পিস করো, আরেক পিস করো।
আমরা তো মানুষই কয়টা? হ্যাঁ।
কি বলো, ঠান্ডা বাতাস, আমার তো গরম লাগতেছে।
না না, এই যে এটা
তোমার মন খুশি?
হ্যাঁ ভাইয়া, আমি অনেক হ্যাপি।
হ্যাঁ?
অনেক হ্যাপি। মাওয়া আসা নিয়ে তো অনেক এক্সাইটেড ছিলাম আমি।
হবে, ডিমটা ছোট তো, ওই যে ডিমটা ছোট,
ডিমটা খুব ছোট।
ইলিশ মাছের স্বাদটা হবে। এইটা হবে এই সরষা ইলিশ।
এটা না?
গরু আছে, তারপর চিকেন ঝাল ফ্রাই, চিকেন রোস্ট।
একটা 350 করে, একটা চিংড়ি 350।
জি।
ডাল, ডাল 130 এক বোল।
এক বল 4-5 জন খাইতে পারবেন।
আচ্ছা, আগাম। সরিষা ইলিশ এক পিস 250।
নাই
মা চিংড়ি মালাইকারি 350। গরুর মাংস 250। এটা কি?
চিকেন ঝাল ফ্রাই,
চিকেন ঝাল ফ্রাই 220। চিকেন
চিকেন রোস্ট
রোস্ট হচ্ছে 200
200 টাকা
পিস। হ্যাঁ, কি নিবা?
নাকি রান্না করবে?
হলো 350 টাকা পার পিস।
পার পিস
কেজি বেশি নিলে কেজিতে নেন, কেজিতে কম হবে, 1800 টাকা কেজি, একটু কম পড়বো কেজি।
1800 টাকা কেজি। দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে না।
কোনটা?
ভিতরে নিয়ে দেখা।
আসেন।
কত করে কেজি এটা বেচতেছেন?
1800।
এক কেজি কাছাকাছি, এক কেজি কাছাকাছি হবে।
নেন, পাঁচটাই ওজন করেন। বললেন তো খাবেন।
এর এটা দাও, এর এটা দাও, একই চিংড়ি এটা।
না
এই এটা দেন, এটা দেন, এটা দেন, ওটা কেন দিচ্ছেন সাদাটা? হ্যাঁ,
খাইতে গেছে বলে।
1710,
হ্যাঁ
এই নাড়িস না,
1710।
দাও, এটা কি হবে চিংড়িটা?
মালাইকারি হবে। এইটা এইটা দাও বাবা, ওই কালোটা বের করে।
মালাইকারি হবে, ওটা অসুবিধা নেই, খোলা তো ফালাই দিবে আপনি,
থাকতো বুবু।
ওটা খোলা ফালাই দিবে আপনি।
এই বুবু, ওটাই ভালো ছিল।
ম্যাম দিচ্ছি।
আর এই যে মালাইকারি আছে, ভালো করে ঠিক করে দিতে হবে। এই মাথা মুথা কি ইয়ে যে মাথা মুথা বাজাতে দিতি, খালি মাছটা দুই পেঁয়াজা দিয়ে দিতি সরষে ইলিশ।
1800 টাকা কেজি।
হ্যাঁ।
পাশে চুলায় ডাল রান্না হচ্ছে, ডালটাও কিন্তু মনে হচ্ছে অনেক মজা হবে। আমাদের অবস্থা, আমরা রান্নার মধ্যে পুরা রান্না করে আমরা ঘেমে টেমে আমাদের অবস্থা অনেক খারাপ, এত গরম এখানে।
ঘেমে এত বাজে গরম।
আর অনেক ক্লিন, ওরা অনেক একদম পরিষ্কার, ক্লিন অনেক। আমাদের সরষা ইলিশ হচ্ছে এখানে, অনেক সুন্দর ভাই, আপনাদের অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা,
Neat and clean.
অনেক নিট অ্যান্ড ক্লিন একদম। মালাইকারিটা করবো না একটু?
মালাইকারি যখন হবে এখন শুরু করবে?
এত সুন্দর করে করে কেমনে যে কাটাগুলা সব ই হয়ে যায়। কাটা আছে অনেকগুলো।
আর ভাজা পেঁয়াজ দিবেন না এর মধ্যে?
এটা কি দুইটা ইলিশ, দুইটা লেজের ভর্তা?
এত কাটা।
হ্যাঁ না, ই করে দিচ্ছে।
ওনারা খুব সুন্দর করে কাটা বাছে, আমরা দেখি না ভিডিও।
ওরা ডেকোরেশন করে দেবে ওরা।
বেগুনটা একটু চিকন চিকন করে কাটছো না? এই বেশি পোড়া পোড়া করো না, হ্যাঁ একটু নরম নরমই রাখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
না না ঠিক আছে,
ডেকোরেশন হবে এটাকে আবার।
এই কি বুঝলো?
হ্যাঁ ভাইয়া, ওখানে শসা ইলিশ মালাইকারি এখনো
হ্যাঁ ওই যে চিংড়ি মাছ।
হ্যাঁ শোনে।
শুরু করেনি।